দেখুন বন্ধুরা, এটা ঢাকা গুলিস্তানে, এটা ঢাকা গুলিস্তানে ফুটপাতে কত দামি দামি জুতা পাওয়া যাচ্ছে। দেখেন দেখেন, এটা ফুটপাতে কিন্তু কিন্তু আপনি জর্ডান পাবেন। ভাই, এখানে কি কি ব্র্যান্ডের আপনার কাছে কেটস আছে? চায়না থেকে শুরু করে কি কি ব্র্যান্ডের আছে? এখানে দেখতে পাচ্ছি এআর, এখানে আমি এআর দেখতে পাচ্ছি। জর্ডান কি আছে আপনার কাছে? জর্ডান কোনটা ভাই একটু দেখাবেন? এই যে লাস্টেরটা জর্ডান, এই যে এটা জর্ডান। তারপরে এই যে এখানে চামড়ার ভিতরে যে জুতোগুলো দেখছেন, এই সম্পূর্ণ লেদার, এগুলো সম্পূর্ণ লেদার। এখানে দেখেন আপনি কেটসের কালেকশন গুলো কিন্তু খুব সুন্দর। ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে কি জুতো দিতে পারবেন? আপনি রিবো নাম্বারটা একটু বলে দেন তো।
01797351023।
ধন্যবাদ।